বন্ধুরা দেখো, সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরের আগে আশি বাসি যত কাজ ছিল সব হয়ে গেছে। এখন মানে তোমাদেরকে সাথে নিয়ে চলে আসলাম, আর ব্লগটা এখন থেকেই শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো একদম রুটি ভাজা দিয়েই শুরু করে ফেললাম সকালের টিফিন। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসো। আর তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আমি সবসময় আমার ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সকালে এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি টিফিনে। এখানে দুধ রয়েছে, এই যে এখানে দুধ গরম করে দিচ্ছি। তো দাদাভাইকে দিয়ে দেব হচ্ছে আম দিয়ে, দুধ দিয়ে, রুটি দিয়ে, আর মিষ্টি আছে, যদি খায় মিষ্টি খাবে। আর চা কিন্তু বন্ধুরা খাওয়া হয়ে গেছে। কাজ করেই আগে এক গ্রাস কাজ করে যদি এক কাপ চা মুখের সামনে ধরতে না পারি তবে কি আর ভালো লাগে? তো চা করে খেয়ে নিয়েছি, ক্যামেরা করা হয়নি। দেখো এই যে সব বাসনপত্র ধুয়ে এখানে রাখা হয়েছে ঝুড়ির ভিতর। ভালো হয়েছে না বলো ঝুড়িটা? আগে না মানে এত মাথায় দেয়নি যে মানে ঝুড়িতে রাখলে যে এরকম ভালো হবে, জলটা ঝরে যাবে। তো ঝুড়ি রাখার পর তো এখন থেকে বাসন এইভাবেই রাখি। আর দেখো এখানে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি এক ঝলক হয়ে গেল, কিন্তু ছাদে আমার সব জামা কাপড় মেলা রয়েছে, যদিও শেডের নিচে মেলা আছে, কিন্তু এত হাঁটু ব্যথা, এত হাঁটু ব্যথা, কি করে যে আমি যাব ছাদে গিয়ে এত জামা কাপড় আনবো সেইটাই এখন ভাবছি। ওয়াশিং মেশিনে তো ধুয়ে সোনা মেলে দিয়ে এসছে ওপরে, কিন্তু সোনা তো চলে গেছে। এইবার তো আমার আনতে যাওয়াটাই খুব প্রবলেম, মানে যেতে পারছি না। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুটিগুলি কিন্তু সব ভাজা হয়ে গেল, আর এইদিকে দুধটাও গরম হয়ে গেল। আমার সাথে থাকো, আমার ভিডিও দেখতে থাকো, কোথাও কিন্তু যাবে না বন্ধুরা। আর ভিডিও দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু প্লিজ। আর তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু মানে আমাকে অনেক বন্ধুর কাছে আগিয়ে দিতে পারে, তারাও কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আসতে পারে। আর তোমাদের এই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা রুনা ফ্যামিলিতে এসে বেল বাটন দাবিয়ে চলে এসো রুনা ফ্যামিলিতে, দেখবে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তা এবার তোমাদের দাদাভাইকে খেতে টেতে দিই। রুটি তো ভাজা হয়ে গেল, আর সকালের টিফিন হয়ে গেল। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেননা ছাদে যেতে হবে, ছাদে গিয়ে আজকে জামা কাপড়গুলো আনতেই হবে, 2-3 দিন ধরে মেলা রয়েছে। এই যে দেখো সকালের টিফিনটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে এখানে রয়েছে দুধ, এই যে দুধের ভিতর দিয়ে দিচ্ছি রুটি, আর এইখানে আম রয়েছে, এই যে আম দিয়ে মেখে দুধ দিয়ে, মানে দুধ দিয়ে আম দিয়ে রুটি দিয়ে মেখে খাবে হচ্ছে সকালের টিফিন। তো যাই হোক বন্ধুরা, খেয়ে নিক, আমি আমার কাজ করি, আমার অনেক কাজ আছে, ছাদে যেতে হবে, জিনিস আনতে হবে, এটাই একটা বড় চিন্তা রয়েছে আমার, কেননা এত হাঁটুতে ব্যথা কি বলবো। যাই হোক আনতে তো হবে, কি করব। দেখো এখন তো সবজিপাতিগুলো সব কেটে নিচ্ছি, কি কি রান্না হবে সেই একদম সবজিপাতি কেটে নিয়ে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। আর এই যে গাঠি কচু আর পটল কাটছি, এটা হবে চিংড়ি মাছ দিয়ে, আর কাজলি মাছ রয়েছে, কাজলি মাছের ঝাল করব। জন্য সবজিপাতিগুলো সব কেটে নিচ্ছি। এই যে এখানে গাঠি কচু কেটে রেখেছি।
কাজলি মাছটা কি দিয়ে করবে? কালো জিরে দিয়ে?
বাবা খোলাই তো আছে। ও তুমি? আমি ভাবলাম আমার ছেলে এসছে বুঝি। এখন কিন্তু পটল চিংড়ি হচ্ছে। দেখো এই যে পটল ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর এইখানে হচ্ছে এই যে এইখানে হচ্ছে আলু আর গাঠি আর কি ভেজে নিচ্ছি। আর এখানে এই যে মশলাগুলো দিয়ে এবার পেস্ট করে মানে জল দিয়ে দিয়ে দেবো পটল, গাঠি, চিংড়ি, আলু দিয়ে। চলো এই যে এখন তো এরকম সিস্টেম হয়ে গেছে, আমার কৌটায় কৌটায় ভরে দিয়েছে সোনা। আর ওইটা কি তাড়াতাড়ি ছিল, ঢালো দাও রাখো, আর এখন এরকম সিস্টেম করে দিয়েছে। তো দেখো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এইটা এখন এই যে জল দিয়ে দিই, জল ফুটিয়ে রেখেছি, ও আর একটু লবণ দিতে হবে। চলো দিয়ে দিই মশলাটা, মশলাটা দিয়ে দিলাম।
চাপা দিয়ে দিই। এইটা দেখো, এই কড়াইটার মাপে মাপে হয়েছে, আর ছোট কড়াইটায় কিন্তু অনেকটা বড় হয়। এটা একদম সুন্দর হয়েছে মাপে মাপে। তো এবার মশলাটা কষতে দিয়ে একটু, তারপরে এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেখো আমি কিন্তু ভেজে ভালো করে তুলে রেখেছি। চিংড়ি মাছ বেশি ভাজলে আবার স্টিফ হয়ে যায়। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এত ভালো ছিল না, একদম তাজা নদীর চিংড়ি মাছ ছিল। বেশ সাইজগুলিও খারাপ না, মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড সাইজ, ভালো সাইজ। আর করব হচ্ছে এই যে কাজলি মাছ, কাজলি মাছে যে লবণ হলুদ দিয়ে রেখেছি, কাজলি মাছ করব। দেখো এই পটলগুলোও ভেজে রেখেছি, দিয়ে দিই কষানোর সাথে। কষিয়ে কষিয়ে দিলে কি একটু ভালো হয় খেতে। এমনিও দেওয়া যায় ঝোলের পরে, কিন্তু আমার মনে হয় কষিয়ে দিলে ভালো হয়। তো একটু লবণ দেবো, লবণ দিতে তো ভুলে গেলাম, লবণ দিয়ে দিলাম, লাগলে পরে দেব। দেখো বন্ধুরা, আমার আলু পটল চিংড়ির লুকটা একটু দেখো। আর আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা অনেকদিন ধরেই ভাবছি বলবো বলবো, আমার ভিডিওতে একদম ওয়াচ হচ্ছে না, কিন্তু ও মানে ভিউজ উঠছে, কিন্তু জানি না তারা কিভাবে দেখছে, তারা কি টেনে হিঁচড়ে দেখছে কিনা। কিন্তু আমি যার ভিডিও দেখি সব সময় আমি পুরো ফুল ওয়াচ করি। আশা করি বন্ধুরা তোমরাও আমার ভিডিও ফুল ওয়াচ করে দেবে। কিন্তু আমি যার দেখি তারটা একদম পুরো ফুল ওয়াচ করে দিই। এটাই বলার ছিল যে তোমরা কিন্তু ভিডিও ফুল ওয়াচ করে দেখো, আর ওয়াচ করে দিয়ে একটা লাইক দিয়ে দিও। লাইক দিতে তো কোনো অসুবিধা নেই, কোনো তো টাকা পয়সা খরচের কোনো ব্যাপার নাই। হ্যাঁ, একজন বন্ধু হয়ে একজন বন্ধুকে যদি একটু হেল্প না করো তো কি হবে বলো? আমার ভিডিও একা দেখার কথা বলছি না, সবাই সবার ভিডিও পুরো ফুল ওয়াচ করো। দেখো আমার কিন্তু এটা পুরো কষে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে ঝোল।
এত কষ্ট করে ভিডিও করে যদি ওয়াচ টাইম না পাওয়া যায় বলো বন্ধুরা কীরকম লাগে? তোমরাও তো ভিডিও করছো, তোমরাও তো বোঝো যে কত কষ্ট একটা ভিডিও করতে, এই ভিডিও ক্যামেরা করা আর এডিট করা, এডিট করতে তো কত সময় লাগে। বন্ধু হয়ে বন্ধুর দুঃখটা তো আমার মনে হয় বোঝা উচিত। আমি কিন্তু একদম 100% সব বন্ধুর ভিডিও ফুল ওয়াচ করি। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু কেউ টেনে হিচড়ে দেখো না ভিডিও, দেখো না তাও ভালো, কিন্তু টেনে হিচড়ে দেখো না, আর দেখলে ফুল ওয়াচ করো। এতে কিন্তু মানে চ্যানেলের অনেক ক্ষতি হয়। তোমরা তো জানো, তোমরা তো ইউটিউবে আছো। চলো বন্ধুরা দেখো আমার তো এটা এই চিংড়ি দিয়ে, পটল দিয়ে, গাটি কচু দিয়ে, আলু দিয়ে এটা রান্না হয়ে গেল। আর এই মাছটা রান্না করব তো হয়ে যাবে। আর এই যে এখানে ভাতও হয়ে গেছে, পটল আলু কিন্তু একদম কমপ্লিট। এখন গ্যাস অফ করে দিয়ে চিংড়ি আলু পটল নামিয়ে রেখে এই মাছটা করব। দেখো বন্ধুরা, এই যে এগুলো সব ছাদে মেলা ছিল, আরও মেলা ছিল, সব মানে ভাঁজ করেই এনেছি। জানি এখানে আবার স্তূপ হয়ে পড়ে থাকবে। দেখো এইখানে কত রয়েছে, তারপরে একটার উপরে একটা মেলা হয়েছিল, কিছু ভিজা ছিল, ওই যে ওইখানে রেখেছি, সব মেলতে হবে এগুলো গুছিয়ে। এই যে এগুলি সব ওই ওয়ার্ডরোবে রেখে আসি।
আর আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, এই জন্য পিকচার কালো আসছে।
আমাদের এই বেড কভারগুলো রেখে সবই ভিজা ভিজা, কি নেব? দেখো এই কয়টা একটু শুকনো আছে, নিয়ে নিলাম। আর ওগুলি সবই ভিজা, তারপরে এখানেও ভিজা আছে, মেলতে হবে একটার ওপর একটা ভালো করে। ঠিক আছে বন্ধুরা, এগুলিও আবার আমাকে গুছিয়ে রাখতে হবে।